রাজা সুরথ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, যাকে আপনি মহামায়া বলছেন সেই দেবী কে?
রাজা জিজ্ঞাসা করলেন, হে ভগবান, যাকে আপনি মহামায়া বলছেন সেই দেবীকে হে ব্রহ্ম, তিনি কিরূপে আবির্ভূতা হয়েছেন, তার চরিত্র কি?
হে ব্রাহ্মণ, তিনি কিরূপে আবির্ভূতা হয়েছেন? তার চরিত্র কিরকম? হে ব্রহ্মবেত্তাগণের মধ্যে শ্রেষ্ঠ, এই দেবীর যেরূপ স্বরূপ, তার যা স্বরূপ এবং তিনি যেভাবে উৎপন্না হয়েছেন সেই সব কিছুই আপনার শ্রীমুখ থেকে আমি শুনতে ইচ্ছা করি।
হে ব্রহ্মবেত্তাগণের মধ্যে এই দেবীর যেরূপ স্বরূপ, তার যা স্বরূপ এবং তিনি যেভাবে উৎপন্না হয়েছেন সেই সব কিছুই আপনার শ্রীমুখ থেকে আমি শুনতে
আমরা যে দুর্গাপুজো করি,
আমরা যে দুর্গা পুজো করি,
এই মা দুর্গা আসলে কে?
এই মা দুর্গা আসলে কে?
এটি আমাদেরও মনে প্রশ্ন থাকা উচিত ছিল।
আমাদেরও মনে প্রশ্ন থাকা উচিত ছিল।
তো এই প্রশ্নটা রাজা সুরথ মেধা ঋষিকে জিজ্ঞাসা করছেন।
এই প্রশ্নটা রাজা মেধা ঋষিকে জিজ্ঞাসা করছেন।
এই বিষয়গুলো চণ্ডীতে বর্ণিত আছে।
চণ্ডীতে বর্ণিত আছে।
তো এর উত্তর আমরা এখন পাব।
এর উত্তর আমরা এখন মেধা ঋষি এর উত্তরে কি বললেন?
মেধা ঋষি এর উত্তরে কি বললেন? হে রাজন, প্রকৃতপক্ষে তো তিনি নিত্য স্বরূপাই, সমগ্র জগৎ প্রপঞ্চ তারই প্রতিমূর্তি, তিনি সর্বব্যাপী ব্যাপিনী, তথাপি তার আবির্ভাব বহু প্রকারে হয়ে থাকে।
হে রাজন, স্বরূপাই সমগ্র জগৎ তারই প্রতিমূর্তি, তিনি সর্বব্যাপী ব্যাপিনী, তথাপি তার আবির্ভাব বহু প্রকারে হয়ে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আবির্ভূত হন, কিন্তু সর্বদা জগতই তার মূর্তি।
তিনি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আবির্ভূত হন, কিন্তু সর্বদা সমস্ত জগতই তার মূর্তি, প্রতিমূর্তি। এই এইভাবে উত্তর দিচ্ছেন।
এইভাবে সেই সব কাহিনী তুমি আমার কাছ থেকে শুনো।
সেই সব কাহিনী তুমি আমার কাছ থেকে শুনো। তিনি যদিও নিত্যা এবং জন্ম মৃত্যুরহিতা, আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় যেভাবে পড়ছিলাম, যেভাবে পেয়েছিলাম, ঠিক সেইভাবেই পাচ্ছি।
যদিও নিত্যা এবং জন্ম মৃত্যু রহিতা, যেভাবে পেয়েছিলাম সেইভাবেই পাচ্ছি।
তবুও দেবতাদের কার্যসিদ্ধির জন্য যখন তিনি প্রকট হন, তখন লোকে তাকে উৎপন্না বলে থাকে।
তবু দেবতাদের কার্যসিদ্ধির জন্য যখন তিনি প্রকট হন তখন লোকে তাকে উৎপন্না বলে থাকে।
কি করেন? দেবতাদের কি করবার জন্য?
কি করেন? দেবতাদের কি করবার জন্য, কার্যসিদ্ধির জন্য তিনি
কার্যসিদ্ধির জন্য তিনি আবির্ভাব হন প্রয়োজন অনুসারে, এবং তখন লোকে তাকে উৎপন্না বলে থাকে।
আবির্ভাব হন প্রয়োজন অনুসারে, এবং তখন লোকে তাকে উৎপন্না বলে থাকে।
কল্পান্তে অর্থাৎ প্রলয়কালে সমগ্র জগৎ জগৎ যখন একার্ণব জলে নিমগ্ন হল, আর সকলের প্রভু ভগবান বিষ্ণু শেষনাগকে শয্যারূপে বিস্তৃত করে যোগনিদ্রায় আশ্রয় করে শুয়েছিলেন, সেই সময় তার কর্ণমল থেকে মধু ও কৈটভ নামের দুই ভয়ঙ্কর অসুর উৎপন্ন হল।
প্রলয়কালে সমগ্র জগৎ যখন একার্ণব জলে নিমগ্ন হল, আর সকলের প্রভু ভগবান বিষ্ণু শেষনাগকে শয্যারূপে বিস্তৃত করে যোগনিদ্রায় আশ্রয় করে শুয়েছিলেন, সেই সময় তার কর্ণমল থেকে মধু ও কৈটভ নামের দুই ভয়ঙ্কর অসুর উৎপন্ন।
ভগবান বিষ্ণু শেষনাগকে শয্যারূপে বিস্তৃত করে, শেষনাগের উপর ভগবান বিষ্ণু শুয়েছিলেন, যোগনিদ্রা ওনাকে আশ্রয় করেছিল।
ভগবান বিষ্ণু শেষনাগকে শয্যারূপে শেষনাগের উপর ভগবান বিষ্ণু শুয়েছিলেন, যোগনিদ্রা ওনাকে আশ্রয় করেছে।
যোগনিদ্রার প্রভাবে মানুষ ভগবানের
যোগনিদ্রার প্রভাবে মানুষ ভগবানের
ঘুম পেয়ে গিয়েছিল।
ঘুম পেয়ে গেছে।
তখন তার কর্ণমল থেকে মধু এবং কর্ণ থেকে মধু এবং কৈটভ নামের দুই ভয়ঙ্কর অসুর উৎপন্ন হয়ে গিয়েছিল।
মধু এবং কর্ণ থেকে মধু এবং কৈটভ নামের ভয়ঙ্কর অসুর উৎপন্ন হয়ে গেছে।
তারা দুজনে মিলে ব্রহ্মাকে হত্যা করতে উদ্যত হল এবং এই দুই অসুর ব্রহ্মাকে হত্যা করবার জন্য গেল।
তারা দুজনে মিলে ব্রহ্মাকে হত্যা করতে উদ্যত এবং এই দুই অসুর ব্রহ্মাকে হত্যা করবার জন্য
ভগবান বিষ্ণুর নাভি কমলে বিরাজমান প্রজাপতি ব্রহ্মা।
ভগবান বিষ্ণু নাভি বিরাজমান প্রজাপতি ব্রহ্মা।
ভগবান বিষ্ণু কোথায়?
ভগবান বিষ্ণু নাভি কমলে
নাভি কমলে সেই দুই ভীষণ অসুরকে প্রত্যক্ষ দেখে, ভগবান বিষ্ণুকে নিদ্রিত দেখে একাগ্র চিত্তে ভগবান বিষ্ণুকে জাগাবার উদ্দেশ্য নিয়ে তার চোখে নিবাসিনী যুগনিদ্রার স্তব করতে লাগল।
সেই দুই ভীষণ অসুরকে প্রত্যক্ষ দেখে, ভগবান বিষ্ণুকে নিদ্রিত দেখে একাগ্র চিত্তে ভগবান বিষ্ণুকে জাগাবার উদ্দেশ্য নিয়ে তার চোখে নিবাসিনী যোগনিদ্রা স্তব করতে।
বিষ্ণুর নাভি থেকে উৎপন্ন হলেন কে?
বিষ্ণুর নাভি থেকে উৎপন্ন হলেন ব্রহ্মা।
ব্রহ্মা। নাভিতে ব্রহ্মা এবং কর্ণমূল থেকে উৎপন্ন হলো কে?
নাভি ব্রহ্মা এবং কর্ণমূল থেকে উৎপন্ন হলো কে?
মধু কৈটভ নামের দুইটা অসুর।
মধু কৈটভ নামের অসুর।
তখন তার যখন দেখলেন ব্রহ্মা যে তাদের ব্রহ্মাকে মারবে ওরা, তখন তিনি বিষ্ণুর স্তব করতে লাগলেন।
তখন তার যখন দেখলেন ব্রহ্মা যে তাদের ব্রহ্মাকে মারবে ওরা, তখন তিনি বিষ্ণু স্তব করতে লাগলেন।
ঠিক আছে? এই বিশ্বের জগদীশ্বরী, জগদ্ধাত্রী, স্থিতি সংহারকারিণী এবং তেজস্বরূপ ভগবান বিষ্ণুর অনুপম শক্তি, সেই ভগবতী নিদ্রা দেবীকে ভগবান ব্রহ্মা স্তুতি করতে লাগলেন।
এই বিশ্বের জগদীশ্বরী, জগদ্ধাত্রী, সংহারকারিণী এবং তেজস্বরূপ ভগবান বিষ্ণুর অনুপম সেই ভগবতী নিদ্রা দেবীকে ভগবান ব্রহ্মা স্তুতি করতে লাগলেন।
আমাদের যে নিদ্রা আসে, সেই নিদ্রা
আমাদের যে নিদ্রা, সেই নিদ্রা
হলো যুগনিদ্রা বলে দেবী আছেন, ওনার কারণে নিদ্রা আসে।
হলো যোগনিদ্রা দেবী আছেন, কারণে নিদ্রা আসে।
তো ওনার স্তুতি করতে লাগলেন ব্রহ্মাকে জাগানোর জন্য।
ওনার লাগলেন ব্রহ্মাকে জাগানোর জন্য।
তখন ব্রহ্মা বললেন, দেবী তুমি স্বাহা, তুমি স্বধা এবং তুমি ওই বষট্কার,
তখন ব্রহ্মা বললেন, দেবী তুমি স্বাহা, তুমি স্বাহা এবং তুমি ওই বসৎকার,
স্বর স্বর তোমার স্বরূপ, তুমি জীবনদায়িনী সুধা, নিত্য অক্ষর প্রণবের আকার উকার মকার এই ত্রিমাত্রা রূপে তুমিও স্থিত।
স্বর তোমার স্বরূপ, তুমি জীবনদায়িনী সুধা, অক্ষর প্রণবের আকার উকার মকার, এই ত্রিমাত্রা রূপে তুমি স্থিত।
আবার এই ত্রিমাত্রা ছাড়া বিন্দুরূপা যে নিত্য অর্ধমাত্রা, যাকে বিশেষ রূপে আলাদাভাবে উচ্চারণ করা যায় না, তাও তুমি।
আবার এই ত্রিমাত্রা ছাড়া বিন্দুরূপা যে অর্ধমাত্রা যাকে বিশেষ রূপে আলাদাভাবে উচ্চারণ করা যায় তাও তুমি, ঠিক আছে?
ঠিক আছে, তুমি ওই সন্ধ্যা, দেবীর কথা বলা হচ্ছে, তুমি ওই সন্ধ্যা, তুমি ওই সাবিত্রী তথা পরম জননী দেবী, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছো।
তুমি ওই সন্ধ্যা, দেবীর কথা বলা, তুমি ওই সন্ধ্যা, তুমি ওই সাবিত্রী তথা পরম জননী দেবী, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছো, তোমার থেকে এই জগতের সৃষ্টি,
তোমার থেকে এই জগতের সৃষ্টি, তোমার দ্বারা এই জগতের পালন হয় সর্বদা প্রলয়কালে, তুমিও এর সংহার করো।
তোমার দ্বারা এই জগতের পালন হয় সর্বদা প্রলয়কালে, তুমি এর সংহার করো।
জগন্ময়ী দেবী, এই জগতের সৃষ্টিকালে তুমি সৃষ্টিরূপা, পালনকালে স্থিতিরূপা এবং প্রলয়কালে তুমি সংহার শক্তিরূপা।
জগন্ময়ী দেবী, এই জগতের সৃষ্টিকালে তুমি সৃষ্টিরূপা, পালনকালে স্থিতিরূপা এবং প্রলয়কালে সংহার শক্তিরূপা।
দেবী, তুমি ওই সমস্ত কিছু।
দেবী, তুমিও সমস্ত কিছু।
এই কথাগুলো ব্রহ্মা বলছেন।
এই কথাগুলো ব্রহ্মা বলছেন।
তুমি ওই মহাবিদ্যা, মহামায়া, মহামেধা, মহাস্মৃতি, মহামোহরূপা, মহাদেবী ও মহাসুরী, তুমি ওই সত্য রজ তম এই তিন গুণের সৃষ্টিকারিণী সর্বময়ী প্রকৃতি, ভয়ঙ্কর কালরাত্রি, মহারাত্রি এবং মোহরাত্রি তুমি ওই, তুমি ওই স্ত্রী, তুমি ওই ঈশ্বরী, তুমি ওই হ্রী এবং তুমি ওই নিশ্চয়াত্মিকা বুদ্ধি, লজ্জা, পুষ্টি, তুষ্টি, শান্তি, ক্ষমা তুমি ওই, তুমি ওই খড়গধারিণী, শূলধারিণী, ঘুররূপা, গদা, চক্র, শঙ্খ এবং ধনুর্ধারিণী, বাণ, ভূষুণ্ডি, পরিঘা এসব তোমার অস্ত্র।
মহামায়া, মহামেধা, মহামোহরূপা, মহাদেবী ও মহাসুরী, তুমি ওই সত্য রজ তম তিন গুণের সৃষ্টিকারিণী সর্বময়ী প্রকৃতি, ভয়ঙ্কর কালরাত্রি, মহারাত্রি এবং মহারাত্রি তুমি ওই, তুমি ওই ঈশ্বরী, তুমি ওই হ্রী এবং তুমি ওই নিশ্চয়াত্মিকা বুদ্ধি, লজ্জা, পুষ্টি, শান্তি, ক্ষমা তুমি তুমি ওই খড়গধারিণী, শূলধারিণী, ঘুরূপা, গদা, চক্র, শঙ্খ এবং ধনুর্ধারিণী, বাণ, ভূষুণ্ডি, পরিঘা এসব তোমার অস্ত্র।
তুমি সৌম্যা সৌম্যতরা।
তুমি সৌম্যা সৌম্যতরা।
শুধু তাই নয়, তুমি কিছু সৌম্যা এবং কিছু সুন্দর পদার্থ, শুধু তাই নয়, যত কিছু সৌম্য এবং সুন্দর পদার্থ আছে সেই সবের থেকেও তুমি অত্যাধিক সুন্দরী।
শুধু তাই নয়, কিছু সৌম্যা এবং কিছু সুন্দর পদার্থ, শুধু তাই নয়, যত কিছু সৌম্য এবং সুন্দর পদার্থ আছে সেই সবের থেকেও তুমি অত্যাধিক সুন্দরী।
দেবীর স্বরূপ বর্ণনা করা হচ্ছে মা দুর্গা।
দেবীর স্বরূপ বর্ণনা করা হচ্ছে মা দুর্গা।
পর পর এবং অপর সবের উপরে পরমেশ্বরী তুমিই।
পর এবং সবের উপরে পরমেশ্বরী তুমিই, সুতরাং তোমার কিভাবে হতে পারে।
সুতরাং তোমার স্তুতি কিভাবে হতে পারে? যেই ভগবান এই জগতের সৃষ্টি স্থিতি ও পালন করেন, সেই ভগবানকেও যখন তুমি নিদ্রাবিষ্ট করে রেখেছ, তখন তোমার তোমার তখন কে তোমার স্তব করতে সমর্থ?
যেই ভগবান এই জগতের সৃষ্টি স্থিতি ও পালন করেন, ভগবানকেও যখন তুমি নিদ্রাবিষ্ট করে রেখেছ, তখন তোমার তোমার কে তোমার স্তব করতে সমর্থ?
আমাকে ভগবান আমাকে ভগবান বিষ্ণুকে ও ভগবান রুদ্রকে তুমি ওই শরীর গ্রহণ করিয়েছ, কাজেই তোমার স্তুতি করার মতো শক্তি কার আছে হে দেবী?
আমাকে ভগবান আমাকে ভগবান বিষ্ণুকে ও ভগবান রুদ্রকে তুমি ওই শরীর গ্রহণ করিয়েছ, কাজেই তোমার স্তুতি করার মতো শক্তি কার আছে হে দেবী?
তুমি তো নিজের এই উদর প্রভাবের দ্বারাই প্রশংসিত।
তুমি তো নিজের এই উদর প্রভাবের দ্বারাই প্রশংসিত।
এই যে এই যে দুই দুর্জয় অসুর মধু এবং কৈটভ, এদের তুমি মোহগ্রস্ত করে দাও এবং
এই যে এই যে দুই দুর্জয় অসুর এবং কৈটভ, এদের তুমি করে দাও এবং
জগদীশ্বর ভগবান বিষ্ণুকে শীঘ্রই জাগরিত করে দাও।
জগদীশ্বর ভগবান বিষ্ণুকে শীঘ্রই জাগরিত করে দাও।
সঙ্গে সঙ্গে এই মহাসুরকে বধ করার জন্য তার প্রবৃত্তি উৎপাদন করো।
সঙ্গে সঙ্গে এই মহাসুরকে বধ করার জন্য তার প্রবৃত্তি উৎপাদন করো।
কি করলেন ব্রহ্মা? এই সমস্ত স্তব করলেন, দেবীর স্তব করে এই সমস্ত কিছু বললেন বললেন ব্রহ্মা।
করলেন ব্রহ্মা এই সমস্ত স্তব করলেন, দেবীর স্তব করে এই সমস্ত কিছু বললেন বললেন এই যে বর্ণনা শুনলাম মহামায়া, মহামায়ার রূপটা
এই যে বর্ণনা শুনলাম দেবীর মহামায়া, মহামায়ার রূপটা, এইগুলো কার কাছে শুনলাম?
কার কাছে শুনলাম?
ব্রহ্মার মুখ থেকে শুনলাম।
ব্রহ্মার মুখ থেকে শুনলাম।
এবং ব্রহ্মা এই স্তুতির মাধ্যমে বলছেন যে, দেবীকে বলছেন যে তোমার কারণে সবকিছু হচ্ছে, তুমি বিষ্ণুকে জাগিয়ে তুলো।
এবং ব্রহ্মা এই স্তুতির মাধ্যমে বলছেন যে দেবীকে বলছেন যে তোমার কারণে সবকিছু হচ্ছে, তুমি বিষ্ণুকে জাগিয়ে তুলো।
ঠিক আছে?
ঠিক আছে?
এবারে মেধা ঋষি বলছেন। কে বলছেন?
এবারে মেধা ঋষি বলছেন। কে বলছেন?
মেধা ঋষি।
মেধা ঋষি।
ব্রহ্মা যখন মধু আর কৈটভকে বধ করবার উদ্দেশ্যে ভগবান বিষ্ণুকে যুগনিদ্রা থেকে জাগাবার জন্য তমগুণের অধিষ্ঠাত্রী দেবী, এখানে তমগুণের অধিষ্ঠাত্রী দেবী হলো কে?
ব্রহ্মা যখন মধু আর কৈটভকে বধ করবার ভগবান বিষ্ণুকে জাগাবার জন্য তমগুণের অধিষ্ঠাত্রী দেবী, তমগুণের অধিষ্ঠাত্রী দেবী হলো কে?
যোগমায়া। কে?
যোগমায়া। কে?
যোগমায়া।
যোগমায়া।
আমাদের গুণ তিনটা আছে, সত্যগুণ, রজগুণ আর তমগুণ।
আমাদের গুণ তিনটা আছে, রজগুণ, রজগুণ আর তমগুণ।
আর তমগুণের অধিষ্ঠাত্রী দেবী হলেন যোগমায়া।
আর তমগুণের অধিষ্ঠাত্রী দেবী হলেন যোগমায়া।
অধিষ্ঠাত্রী দেবী যুগনিদ্রার এইরকম স্তুতি করলেন।
অধিষ্ঠাত্রী দেবী যুগনিদ্রার এরকম স্তুতি করলেন, তখন সেই দেবী যুগনিদ্রা ভগবান বিষ্ণুর মুখ, কান, বাহু, হৃদয় এবং বক্ষস্থল থেকে নির্গত হয়ে ব্যক্ত জন্মা ব্রহ্মার তখন ব্রহ্মার আবির্ভাব হয়ে গেলেন।
তখন সেই দেবী যুগনিদ্রা ভগবান বিষ্ণুর চোখ, মুখ, কান, বাহু, হৃদয় এবং বক্ষস্থল থেকে নির্গত হয়ে অব্যক্ত জন্মা ব্রহ্মার দৃষ্টিগোচর হলেন। তখন ব্রহ্মার দৃষ্টিগোচর আবির্ভাব হয়ে গেলেন। ঠিক আছে, যুগনিদ্রা যুগনিদ্রা তো চলে গেলেন এবং বিষ্ণু উঠলেন।
ঠিক আছে, যুগনিদ্রা যুগনিদ্রা চলে গেলেন এবং বিষ্ণু উঠলেন।
ঠিক আছে, যুগনিদ্রা ভেঙে যাওয়ার পর জগন্নাথ ভগবান জনার্দন একীভূত মহাসমুদ্রে অবস্থিত অনন্ত শয়ান থেকে জেগে উঠলেন।
ঠিক আছে, যুগনিদ্রা ভেঙে যাওয়ার পর জগন্নাথ ভগবান জনার্দন একীভূত মহাসমুদ্রে অবস্থিত অনন্ত শয়ান থেকে জেগে উঠলেন।
অনন্ত শয্যা থেকে তিনি তিনি জেগে উঠলেন।
অনন্ত শয্যা থেকে তিনি জেগে উঠলেন।
গোত্র উত্থান করে তিনি ওই দূর দুই অসুরকে দেখতে পেলেন।
উত্থান করে তিনি ওই দূর দুই অসুরকে দেখতে পেলেন।
তারা এই দুরাত্মা অতি বলবান ও মহাবিক্রমশালী ক্রোধে আরক্ত নয়নে ব্রহ্মাকে ভক্ষণের উদ্যোগ করেছিল।
তারা এই দুরাত্মা অতি বলবান ও মহাবিক্রমশালী ক্রোধে নয়নে ব্রহ্মাকে ভক্ষণের উদ্যোগ নামক দুই যে অসুর ছিল,
এই মধু কৈটভ নামক দুই যে অসুর ছিল, তাহারা ব্রহ্মাকে কি করতে চেয়েছিল?
তাহারা ব্রহ্মাকে কি করতে চেয়েছিল?
বধ করতে চেয়েছিল।
বধ করতে চেয়েছিল।
ওরা চাইছিল যে ব্রহ্মাকে খেয়ে নিবে, এই ধরনের চেয়েছিল।
ওরা চাইছিল যে ব্রহ্মাকে খেয়ে এই ধরনের চেয়েছিল।
অতঃপর ভগবান শ্রীহরি শয্যা ছেড়ে উঠে ওই দুই অসুরের সাথে পাঁচ হাজার বছর ধরে বাহুযুদ্ধ করলেন।
অতঃপর ভগবান শ্রীহরি শয্যা ছেড়ে উঠে ওই দুই অসুরের পাঁচ হাজার বছর ধরে বাহু পাঁচ হাজার বাহু যুদ্ধ ওরা দুজন বলদর্পিত হয়েছিল, বলশালী হয়েছিল।
পাঁচ হাজার বছর ধরে বাহুযুদ্ধ করলেন। ওরা দুজন অত্যন্ত বলদর্পিত হয়েছিল, বলশালী হয়েছিল। এদিকে দেবী মহামায়াও তাদের বিমোহিত করে রেখেছিল।
এদিকে দেবী মহামায়াও তাদের বিমোহিত করে।
এই যে পাঁচ হাজার বছর ওরা যুদ্ধ করছিল, কেন করছিল?
এই যে পাঁচ হাজার বছর করছিল, কেন করছিল?
মহামায়ার শক্তিতে শক্তিমান হয়ে তারা বিষ্ণুর সাথে পাঁচ হাজার বছর যুদ্ধ করেছিল।
মহামায়ার শক্তিতে শক্তিমান হয়ে তারা পাঁচ হাজার বছর
ফলে তারা ভগবান বিষ্ণুকে বলল, আমরা তোমার বীরত্বে সন্তুষ্ট হয়েছি, তুমি আমাদের কাছে বর প্রার্থনা করো।
ফলে তারা ভগবান বিষ্ণুকে বলল, আমরা তোমার বিরুদ্ধে সন্তুষ্ট হয়েছি, তুমি আমাদের কাছে বর প্রার্থনা করো।
এই যে এতদিন ধরে যুদ্ধ করছে,
এই যে এতদিন ধরে যুদ্ধ করছে,
এবারে তারা বলল, হ্যাঁ বিষ্ণুকে বলল, এই মধু এবং কৈটভ নামক দুই দৈত্য অসুর, তারা নিজে নিজে মনে মনে ভাবলো, অহংকারে ভাবলো যে আমি তো, আমার সাথে তো ভগবান বিষ্ণু পারবেন না, আমাদের সাথে পারবেন না।
এবারে তারা বলল, হ্যাঁ বিষ্ণুকে বলল, এই মধু এবং কৈটভ নামক দুই দৈত্য অসুর, তারা নিজে নিজে মনে মনে ভাবলো, অহংকারে ভাবলো, আমি তো আমার সাথে বিষ্ণু পারবেন না, আমাদের সাথে পারবেন না।
এবার বিষ্ণুকে ওরা প্রশ্ন করলো, তুমি বর প্রার্থনা করো, কি চাও তুমি?
এবার বিষ্ণুকে ওরা প্রশ্ন করলো, তুমি বর প্রার্থনা করো, কি চাও তুমি?
অসুরেরা বর প্রার্থনা, অসুর দেবতাকে বর দিতে, ভগবান বিষ্ণুকে বর দিবার জন্য বলছে মধু কৈটভ, তুমি আমাদেরকে তোমার তোমার বীরত্বে, মানে তুমি অনেক ভালো যুদ্ধ করতে পারো, তুমি এখন আমার কাছে, আমাদের কাছে বর প্রার্থনা করো।
অসুরেরা বর প্রার্থনা, দেবতাকে বর দিতে, ভগবান বিষ্ণুকে বর দিবার জন্য বলছে মধু কৈটভ, তুমি আমাদেরকে তোমার তোমার তুমি অনেক ভালো যুদ্ধ করতে পারো, তুমি এখন আমার কাছে, আমাদের কাছে বর প্রার্থনা করো।
শ্রী ভগবান বললেন, তোমরা দুজনে, ভগবান অর্থাৎ বিষ্ণু বলছেন, তোমরা দুজনে যদি আমার প্রতি এত প্রসন্ন হয়ে থাকো তবে তোমরা আমার হাতে বদ্ধ হও, অর্থাৎ আমার কাছে ধরা দাও।
ভগবান বললেন, তোমরা দুজনে, ভগবান অর্থাৎ তোমরা দুজনে যদি আমার প্রতি এত প্রসন্ন হয়ে থাকো, তবে তোমরা আমার হাতে বদ্ধ হও, আমার কাছে ধরা দাও, বাস এটিই আমার একান্ত মানে এটিই আমার ইচ্ছা, অন্য বরের আর কি প্রয়োজন?
বাস, এটিই আমার একান্ত অভিপ্রায়, মানে এটিই আমার ইচ্ছা, অন্য বরের আর কি প্রয়োজন? এত সময় থেকে যখন তোমাদের সাথে আমি যুদ্ধ করছি, তখন আমার তো ইচ্ছা এটাই হবে তোমাদেরকে মারবো, তোমাদেরকে বধ করব, আর তোমাদেরকে বধ করার আমা আমাকে বর প্রদান করো।
এত সময় থেকে তোমাদের সাথে আমি যুদ্ধ করছি, আমার তো ইচ্ছা এটাই হবে তোমাদেরকে মারবো, তোমাদেরকে তোমাদেরকে বধ করার আমা আমাকে বর মেধা ঋষি বললেন।
মেধা ঋষি বললেন। তখন মেধা ঋষি কি বলছেন?
মেধা ঋষি কি বলছেন?
এইভাবে প্রবঞ্চিত হয়ে যখন তারা সমস্ত জগৎ জলমগ্ন দেখল, তখন বর বরের কথা যখন বলেছেন তখন তো বর দিতেই হবে।
এইভাবে প্রবঞ্চিত হয়ে যখন তারা সমস্ত জগৎ জলমগ্ন দেখল, তখন বর বরের কথা যখন বলেছেন বর দিতেই হবে।
তখন চেয়ে দেখলো সমস্ত জগৎ তো জলমগ্ন, বিষ্ণু শুয়ে আছেন অনন্ত শয্যায় শেষনাগের উপর।
তখন চেয়ে দেখলো সমস্ত জলমগ্ন, বিষ্ণু শুয়ে আছে অনন্ত শয্যায় শেষনাগের উপর।
তখন কমলনয়ন ভগবানকে বলল, তখন কমল এর উপর শুয়ে আছেন তো, তখন বলল, পৃথিবীর যে জায়গাটা জলমগ্ন হয়নি, সে যে যেখানে শুকনো জায়গা আছে সেই স্থানে আমাদেরকে বধ করো।
তখন কমলনয়ন ভগবানকে বলল, তখন কমল এর উপর শুয়ে আছেন, তখন বলল, পৃথিবীর যে জায়গাটা জলমগ্ন হয় যেখানে শুকনো জায়গা আছে সেই স্থানে আমাদেরকে বধ করো।
এই কথা অসুররা বলল বিষ্ণু।
এই কথা অসুররা বলল বিষ্ণু।
তখন মেধা ঋষি বললেন, শঙ্খ চক্র গদাধারী ভগবান বিষ্ণু তাই হোক, ঠিক আছে, এইভাবে বললেন।
তখন মেধা ঋষি বললেন, শঙ্খ চক্র গদাধারী ভগবান বিষ্ণু তাই হোক। এবার বলে ওদের দুজনের মাথা দুটি নিজের উরুর উপর রেখে চক্র দিয়ে ছেদন করল।
বলে ওদের দুজন দুজনের মাথা দুটি নিজের উরুর উপর রেখে চক্র দিয়ে ছেদন করলেন। তুমি অনেক ফটোতে দেখতে পারবে, ছবিতে দেখতে পারবে, ভগবান বিষ্ণু অনন্ত শয্যায় শুয়ে আছেন, আর এখানে রেখে মধু এবং কৈটভকে চক্র দিয়ে বধ করলেন।
তুমি অনেক ফটোতে দেখতে পারবে, ছবিতে দেখতে পারবে ভগবান বিষ্ণু অনন্ত শুয়ে আছে, মধু এবং কৈটভকে চক্র দিয়ে বধ করলেন।
আর ওরা তো ভেবছিল সমগ্র পৃথিবী তো জলমগ্ন, উনি আর আমাদিগকে কিভাবে বধ করবে, এই জন্য একটা কঠিন দিয়েছিল।
ওরা তো সমগ্র উনি আর আমাদেরকে কিভাবে এই জন্য একটা কঠিন দিয়েছিল, কিন্তু উরুর উপর রেখে ওনাদেরকে এই দুই অসুরকে বধ করে দিলেন।
কিন্তু ভগবান উরুর উপর রেখে ওনাদিগকে এই দুই অসুরকে বধ করে দিলেন। এবং এই যে অসুরের বধ হলো, এই অসুরের বধ হলো মহামায়ার প্রভাবে, মা দুর্গার প্রভাবে।
এবং এই যে অসুরের বধ হলো, এই অসুরের বধ হলো মহামায়ার দুর্গার প্রভাব, ঠিক আছে।
ঠিক আছে, এইভাবে এই দেবী মহামায়া ব্রহ্মা কর্তৃক সংস্থিতা হয়ে স্বয়ং আবির্ভূতা হয়েছিলেন।
এইভাবে এই দেবী মহামায়া ব্রহ্মা সংস্কৃত হয়ে স্বয়ং আবির্ভূতা হয়েছিলেন।
আর এই ব্রহ্মার স্তুতিতে
এই ব্রহ্মার স্তুতিতে
স্তুতির কারণে এই দেবী আবির্ভূত হয়েছিলেন, বিষ্ণুর মাধ্যমে আবির্ভূত হয়েছিলেন।
স্তুতির কারণে এই দেবী আবির্ভূত হয়েছিলেন বিষ্ণুর মাধ্যমে আবির্ভূত হয়েছিলেন।
কার মাধ্যমে?
কার মাধ্যমে?
বিষ্ণুর মাধ্যমে।
বিষ্ণুর মাধ্যমে।
আমি আবার তোমাদের কাছে এই দেবীর মহিমা বা আবির্ভাবের বিষয়ে শুনছি, বর্ণনা করছি, শুনো।
আমি আবার তোমাদের কাছে এই দেবীর মহিমা বা আবির্ভাবের বিষয়ে বর্ণনা করছি, শুনুন।
এই কথা বললেন এবং বলে
এই কথা বললেন এবং বলে
এবারে এতটুকুই আমাদের প্রথম অধ্যায় মহিষাসুর মধুকৈটভ নামক
এবারে এতটুকুই আমাদের প্রথম অধ্যায় মহিষাসুর মধুকৈটভ নামক
এতটুকুই আমাদের মধুকৈটভ বধ নামক প্রথম অধ্যায় শেষ হলো।
এতটুকুই আমাদের মধুকৈটভ বধ নামক প্রথম অধ্যায় শেষ হলো।
এবং দেবী কিভাবে আবির্ভাব হলেন এবং কিভাবে ব্রহ্মা দেবী স্তুতি করলেন সবকিছুই আমরা জানতে পারলাম এই দেবী কে আসলে।
দেবী কিভাবে আবির্ভাব হলেন এবং ব্রহ্মা দেবী স্তুতি করলেন সবকিছুই আমরা জানতে পারলাম এই দেবী কে আসলে।
তো এতটুকু আমাদের আজকের ভিডিও শেষ।
তো আমাদের আজকের ভিডিও শেষ, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন।
আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
জয় মা দুর্গা।
জয় মা।